ওয়াশরুমের অবস্থা খুবই অব- অব্যবহারযোগ্য।
বন বিভাগ যেন এই দুটি গাছের রক্ষা কবচ হয়েই কাজ করছে। Mithapukur eco park, Rangpur. Eco পার্কের সংজ্ঞা অনুযায়ী বোঝায় পরিবেশ বান্ধব বৃক্ষ আর জীববৈচিত্র্যতা, যার কোনো কিছুই নেই বন বিভাগ কর্তৃক সংরক্ষিত এই ইকো পার্কটিতে। পার্কের প্রায় নব্বই পার্সেন্ট রয়েছে আকাশমণি আর ইউক্যালিপটাসের মতো পরিবেশ অবান্ধব বৃক্ষ। দেশীয় গাছের সমারোহ চোখে পড়েনি বন বিভাগের। কি কারণে এই সকল বৃক্ষকে রোপণ করে বন বিভাগ যেমন পরিবেশের ক্ষতি সাধন করছে, ঠিক তেমনিভাবে ক্ষতি করেছে রাষ্ট্রীয় সম্পদের। এর হিসাব দিবে কে?
শালবন ঘুরতে আসলাম। এখানে যে পুরনো যে শালবনটা ছিল, এখানে মোটামুটি দেখে ভালো লাগছে। এখানে শাল গাছ মানে শাল গাছই লাগানো, কিন্তু নতুন যে বাগানটা, এই বাগানটায় মোটামুটি নব্বই পার্সেন্টেরও বেশি আমি বলবো যে আকাশমণি এবং ক্ষেত্র বিশেষে ইউক্যালিপটাস, যেটা ইতোমধ্যে দুই হাজার পঁচিশ সালে মানে গভর্নমেন্ট নিষিদ্ধ করেছে এবং তারও আগে পরিবেশবিদরা এই যে আকাশমণি গাছের এবং ইউক্যালিপটাস গাছের যে একটা যে ক্ষতিকর যে দিক মানে সেটা তুলে।
রংপুরের বনপ্রেমীদের জন্য একটি আদর্শ হতে পারত মিঠাপুকুরের এই শালবন বা ইকো পার্কটি। বনের শুরুতেই রয়েছে মনোমুগ্ধকর পুরনো শালবন। দেখা মেলে শেয়াল, বেজি, কাঠবিড়ালি সহ হরেক রকমের সরীসৃপ প্রাণী। বিভিন্ন ধরনের পাখপাখালির কলতানে মুখরিত থাকে এই পুরনো শালবনটি। তবে কিছুক্ষণের মধ্যেই চিত্র বদলে যায়। বন বিভাগের রোপণ, পরিচর্যা আর নিরাপত্তায় বেড়ে ওঠে নতুন বন, যার প্রায় নব্বই ভাগই আকাশমণি আর ইউক্যালিপটাসের মতো আগ্রাসী, পরিবেশের জন্য ক্ষতিকর এবং প্রাণীকুলের জন্য হুমকি রূপী গাছ দ্বারা পরিপূর্ণ।
বন কিংবা বনায়ন বলতে যা বোঝায়, এই বনায়নে তার বিপরীতমুখী আছে। এখানে মূলত ক্ষতিকর গাছ হিসাবে আমরা ইউক্যালিপটাস এবং আকাশমণি গাছ দেখতে পাচ্ছি, যেখানে প্রাণীর জন্য ক্ষতিকর এবং সেই প্রাণীকুলের উপস্থিতিও এখানে নেই। কিন্তু তারপরেও বন বিভাগ এবং গভর্নমেন্ট কেন এইসবে উৎসাহিত করে? আমি মনে করি এই সকল গাছ দ্রুত অপসারণ করে দেশীয় গাছের প্রতি দৃষ্টি রেখে আমাদের বনায়ন বৃদ্ধি করতে হবে, যা প্রাণী পরিবেশ সকলের জন্য মঙ্গলজনক।
ইকো পার্কটিতে বনকর্তাদের ভবনগুলো অনেকটাই রং তুলিতে আঁকা ছবির মতো দেখায়, আর এর পরিপূর্ণ উল্টো চিত্র পাওয়া যায় রাষ্ট্রীয় ব্যয়ে নির্মিত পর্যটকদের ভবনগুলোতে।
মিঠাপুকুর ইকো পার্কে এসে আমরা যেটা দেখলাম যে একটা ইকো পার্কের যেটা মেন বৈশিষ্ট্য হওয়া উচিত, একটা ওয়াচ টাওয়ার থাকবে, একটা ওয়াশরুম সুব্যবস্থা থাকবে, কিন্তু আমরা যে ওয়াশ পিছনে যেটা দেখতেছি ওয়াশরুমের অবস্থা খুবই অব- অব্যবহারযোগ্য। বিশেষ করে ছেলে মানুষ তাও একটু মানিয়ে নিতে পারলেও মেয়ে মানুষের জন্য একদম ব্যবহার অনুপযোগী। এবং একই সঙ্গে এখানে উম, যারা আসবে পর্যটক, তারা রেস্ট করবে, রেস্ট হাউস যেটি আছে সেটি দু হাজার চোদ্দ সালে আহ, নির্মিত হলো, দেখলে মনে হচ্ছে একদম পৌরাণিক অবস্থা ধারণ করছে। তো আমি বাংলাদেশ পর্যটন শিল্পের দিকে দৃষ্টি আকর্ষণ করে বলবো যে দ্রুত এগুলো সংস্কার করুন এবং মিঠাপুকুর হতে পারে একটি উন্নত এবং সুন্দর একটি পর্যটন কেন্দ্র।
একটা সংরক্ষিত বনাঞ্চলের মধ্যে নাইনটি পার্সেন্টেরও বেশি যদি আকাশমণি এবং ইউক্যালিপটাস গাছ হয়, যা পরিবেশের জন্য ভবিষ্যৎ এবং বর্তমান প্রজন্মের জন্য খুবই হুমকি স্বরূপ। তো আমরা বন বিভাগের কাছে জোর দাবি জানাচ্ছি ইউক্যালিপটাস গাছ এবং আকাশমণি গাছকে অপসারণ করার মাধ্যমে নববনায়নের যুগে পদার্পণ করার জন্য, যাতে ফলমূল, দেশীয় ফলমূল, দেশীয় কাঠ, বৃক্ষ এগুলো রোপণ করার মাধ্যমে পরিবেশের যে একটা ভারসাম্য আছে সেগুলো বজায় রাখার জন্য বন বিভাগকে আপ্রাণ চেষ্টা করার জন্য অনুরোধ জানাচ্ছি আমরা।
বহু বছর ধরেই পরিবেশবিদরা ইউক্যালিপটাস আর আকাশমণি গাছকে পরিবেশ ও প্রাণীর জন্য ক্ষতিকর বলে প্রচার করছে। অতি সাম্প্রতিক সরকারও এই দুটি গাছের ক্ষতির বিবেচনায় এদেরকে করেছে নিষিদ্ধ। তারপরেও সরকারি প্রতিষ্ঠান হয়ে বন বিভাগ যেন এই দুটি গাছের রক্ষা কবচ হয়েই কাজ করছে। Enam Shahriar, senior staff reporter, Bangla F M.